পরিবারের সবাইকে খুশি করার জন্য, জীবনে উন্নতি করার জন্য কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ পরিশ্রম ছাড়া কখনোই কিন্তু আয় উন্নতি সম্ভব না। আসসালামু আলাইকুম। সংসার জীবনের শুরুতে সবারই হয়তো বা কষ্টের কাটে, আমারও মোটামুটি তেমনই কেটেছিল। দেওর বেকার ছিল, শ্বশুর শাশুড়ি চিকিৎসা করানোর জন্য যশোরে ভাড়া থাকতো, পুরো সংসারের চাপটা ছিল জামাইয়ের উপর। তখন আমাদের নতুন সংসার, ঢাকায় নিয়েছি বাসা এক রুমের। তো হিসাব করে চালানোর জন্য গুনে গুনে মুরগির মাংস রান্না করতাম। দুইজনের জন্য আট থেকে দশ পিস মুরগির মাংস রান্না করতাম, যাতে অল্প খরচে হয়ে যায়। আবার একটা সোনালি মুরগি রান্না করলে দেখতাম যে দুই দিন হয়ে যায়, যেন দুই দিন করে দিতাম। আবার যদি ভাজি করতাম যেই দিন সেই দিন শুধু ডিম ভাজি করে আর ওই ভাজি দিয়ে চালিয়ে দিতাম, অন্য আর কোনো রকমের কোনো তরকারি রান্না করতাম না। বেশিরভাগই এক রকমের তরকারি খেয়েছি আমরা দুইজন বছর খানিক। দুইজন মিলেমিশে পরিশ্রম করেছি বা ত্যাগ করেছি বলেই কিন্তু পরিবারের সবাই ভালো ছিল, খুশিতে ছিল। আলহামদুলিল্লাহ, অভাব ছিল না, তবে সাশ্রয়ী বা হিসাবে একটু হতেই হয়েছিল পরিবারের সবার সুখের জন্য। এখন আল্লাহর রহমতে আর সেই সমস্যাটা নেই, কারণ আমার দেওর চাকরি পেয়ে গিয়েছে, শ্বশুর শাশুড়ি আল্লাহর রহমতে ভালো আছে, গ্রামে চলে গিয়েছে তারা, তাদের খরচ দিতে হয় এখন, তবে নিজেদের উপর সেই চাপটা আর নেই। আসলে পরিশ্রম না করলে বা ত্যাগ স্বীকার না করলে কখনোই পরিবারের লোকজন বা নিজেরা ভালো থাকা সম্ভব না। নিজেরা ভালো থাকতে গেলে বা জীবনে কিছু করতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, ত্যাগ করতে হবে। যদি আপনি ভালোভাবে থেকে খেয়ে আরাম আয়েসে জীবনে আয় উন্নতি করতে চান তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব না। তো যাই হোক, আজকে আবার মুরগির মাংস রান্না করছি, তো সেইটা দেখে আমার মনে পড়ে গেল যে এক সময় এতটুকু মুরগির মাংস আমরা কখনোই রান্না করতাম না। মুরগির মাংস যেহেতু একবার রান্না করে দুই থেকে তিনবার খাওয়া যায় না, তার জন্য আট থেকে দশ পিস মুরগির মাংস রান্না করতাম, দুইজনে দুইবার খেলে হয়ে যাবে। আমরা দুইজনই আবার মুরগির মাংস বা মাংস খুব পছন্দ করি। দেখা যেত যে মাছ দিয়ে তরকারি রান্না করার চেয়ে দুই পিস মাংস এক পিস আলু হলে আমাদের খাওয়া হয়ে যেত খুব শান্তি করে বা তৃপ্তি করে, এই জন্য। আর মুরগির মাংস কষানোর শেষের দিকে একটু টমেটো সস দিয়ে দিয়েছি, এতে কিন্তু মুরগির মাংসের স্বাদটা আমার মনে হয় যেন দ্বিগুণ হয়ে যায়, একটু টক টক লাগে বা স্বাদটাও যেন বেড়ে যায়। আর এরপরে আমি একটু ডাল বাগার দিয়ে নেব। আসলে সবারই সংসার জীবনে কিছুটা কষ্টের থাকে, আল্লাহ তো বলেই দিয়েছে কষ্টের পরে সুখ আসবে। সুখ কিন্তু অতটাও সহজলভ্য না বা সব সময় থাকে না, এক সময় মানুষের সুখ থাকবে, এক সময় দুঃখ থাকবে। সবটা মেনে নিয়েই কিন্তু আমাদের সংসার করা উচিত। আর এই যে এই ব্যক্তিটা এই এত পরিশ্রম করছে, সেও কিন্তু তার পরিবারের ভালো থাকার জন্য, পরিবারের মানুষগুলোকে খুশি করার জন্য, তার জীবনে উন্নতি করার জন্য এতটা পরিশ্রম করছে। সবাই আমরা সবার জায়গা থেকে পরিশ্রম করি নিজেরা বা পরিবারের লোকজন ভালো থাকার জন্য। তো এর ভেতর আমি রান্না কাজ সব শেষ করে গোসল করে চলে এসেছি, আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। সবাই পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করতে কিন্তু ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।